বিয়ের পর থেকে অসংখ্যবার ক্যাটরিনা কাইফের মা হবার গুঞ্জন ছড়িয়েছে, তবে শুরু থেকে সে বিষয়ে নীরব ছিলেন ক্যাট-ভিকি দম্পতি। কিছুদিন আগে সেই গুঞ্জনে সিলমোহর দেন এই জুটির ঘনিষ্ঠজন। এরপর একটি বিজ্ঞাপনের শুটিংয়ে অভিনেত্রীর বেবি বাম্প দেখা যায়, যা গুঞ্জনকে আরও তীব্র করে। অবশেষে তেইশ সেপ্টেম্বর অনুরাগীদের সঙ্গে আদরে একটি ছবি শেয়ার করে নিজেরাই সুখবর দিলেন। একটি সাদা কালো ফ্রেমে দেখা গেল অভিনেত্রীকে আগলে রয়েছেন ভিকি কৌশল। ক্যাপশনে লেখা, একরাশ উচ্ছ্বাস নিয়ে জীবনের নতুন অধ্যায় শুরু করছেন তারা। পোস্টে ভিকি ক্যাটরিনাকে শুভেচ্ছা জোয়ারে ভাসিয়েছেন বলিউড সহকর্মীরা। গত জুলাই মাসে এই জুটির আলিবাগে ছুটি কাটাতে যাওয়ার আগে যে দৃশ্য লেন্সবন্দি করেছিলেন পাপারাজ্জিরা, সেই সময় অভিনেত্রীর মা হওয়ার জল্পনা তুঙ্গে ওঠে। আর মাত্র এক মাসের অপেক্ষা, তারপরই কৌশল পরিবারের নতুন সদস্য আসছে। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, চিকিৎসকের তরফে অক্টোবর মাসের শেষ দিকে ডেলিভারি ডেট দেওয়া হয়েছে।